সাবান পানি যে কোনো কিছু তো ওয়াশ করতে পারবে এগুলো কিন্তু কালার গ্যারান্টি আছে ভাঙলে বাঁকা হলে গুনে দললে যদি এরকম কোনো প্রবলেম হয় কালার নষ্ট হয় আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং লাইফ টাইম গ্যারান্টি এবং একটা কিচেনে যদি একটা থাকে তাহলে যত ড্রাই আইটেম আছে সবকিছু সুন্দর ভাবে এটার ভিতরে স্টোরেজ করতে আছে মানে এটা হচ্ছে এলিভেটর বাস্কেট এটা হাইড্রোলিক পুরোটাই নিচে আছে এটা হচ্ছে একটা প্লেট স্ট্যান্ড ড্রয়ার সিস্টেম এখানে প্লেট বাটি স্পোন সবকিছু একটার ভিতর ইউটিলাইজ করতে পারবে এগুলো হচ্ছে ঝুড়ি এগুলা ভিতরে আছে অ্যালোপিয়াস এই সব কিছু রাখার জন্য যখন ফুলবে ওটা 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 হাতে সামনে চলে আসছে 3300 সাকশন পাওয়ার ওরে बाप রে দেখে ওকে দর্শক আজকে আবারো তোলাচ্ছি আমরা প্রিমা অ্যালুমিনিয়াম ফার্নিচারে যেখান থেকে আপনাদের দেখাবো যারা কিচেনের জন্য ইন্টেরিয়র করতে চান অথবা আসবাবপত্র কিনতে চান তাদের জন্য খুব অস্থির সে কিছু ম্যাটেরিয়াল দেখাবো এবং ইন্টেরিয়র ডিজাইন ডেকোরেশন নিয়ে কথা বলবো একদম রিজনেবল প্রাইসে আপনারা এগুলো পেয়ে যাবেন তো যে ক্যাবিনেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু অ্যালুমিনিয়ামের যেগুলো ওয়াটারপ্রুফ এবং ফায়ারপ্রুফ ওকে মানে বৃষ্টির পানিতে অথবা হাতের পানিতে রান্নাঘরের পানিতে কিছু হবে না এমনি আগুনেও ধরবে না ওকে তো আমাদের সঙ্গে সোহক ভাই আছেন পিমা অ্যালুমিনিয়াম ফার্নিচার থেকে আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন আসসালাম ভাই ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি আচ্ছা শুরুটা করব কিচেন দিয়ে নাকি হ্যাঁ শুরুটা করবো আমরা আসলে সব ধরনের হচ্ছে ফার্নিচারের কাজ আমাদের হচ্ছে অ্যালুমিনিয়াম সবগুলো করি হচ্ছে অ্যালুমিনিয়াম দিয়ে এবং এই অ্যালুমিনিয়ামগুলো সম্পূর্ণ হচ্ছে আচ্ছা আমাদের এখানে রেগুলার কিছু প্রোডাক্ট আছে আর হচ্ছে আমরা বেসিক্যালি করি হচ্ছে কাস্টমাইজড যে কোনো সাইজ আমাদের কাছ থেকে করতে পারবে এবং আমরা সারা বাংলাদেশ কিন্তু সার্ভিস দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে কাজ করতে পারবে আচ্ছা আচ্ছা আর এই অ্যালুমিনিয়াম গুলো অনেকগুলা কালার হয় আমি যদি একটা একটা দেখাই যেমন এটা হচ্ছে বর্ডার যেগুলো হয় বর্ডারগুলোর আটটা কালার হয় গ্রে কালার সিলভার কালার গোল্ডেন কালার এটা হচ্ছে ব্ল্যাক কালার হোয়াইট কালার এসএস কালার উডেন কালার এটা হচ্ছে উডেনের ভিতরে আরেকটা একটা কালার সিলভার কালার ওকে এ হচ্ছে টোটাল বর্ডারের আটটা কালার হয় আর ভিতরে যে শীটগুলো আছে

ভাঙলে বাঁকা হলে গুনে দললে যদি এরকম কোনো প্রবলেম হয় কালার নষ্ট হয় আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং লাইফ টাইম গ্যারান্টি পঞ্চাশ বছর হ্যাঁ যতদিন পর্যন্ত কাস্টমারের বাসায় যেমন আপনার কাস্টমার আমাদের কাছ থেকে নিছে নেওয়ার পর ওনার বাসায় যতদিন পর্যন্ত আছে এর ভিতরে যদি কখনো এই সমস্যাগুলো হয় যেমন ভাঙে পানিতে নষ্ট হয় বাঁকা হয় কালার নষ্ট হয় এরকম কোনো কিছু হয় হান্ড্রেড পার্সেন্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আমাদের ওকে ওকে

একটা কিচেনে যদি একটা থাকে তাহলে যত ড্রাই আইটেম আছে সবকিছু সুন্দরভাবে এটার ভিতরে স্টোরেজ করতে মানে পেঁয়াজ রসুন থেকে শুরু করে সবকিছু না যত ড্রাই আইটেম থাকে প্যাকেটগুলা প্যাকেট জাতীয় যত জিনিসপত্র থাকে যেমন

তাহলে চব্বিশশো টাকা পার স্কোয়ার ফিট আচ্ছা বক্স বলতে হচ্ছে খালি ওয়াল এর মধ্যে হ্যাঁ যদি কোনো ফাঁকা ওয়াল থাকে সেখানে এরকম বক্স বসে বক্সের জন্য চব্বিশশো টাকা পার স্কোয়ার যদি স্লাব করা থাকে এরকম কোন স্লাব থাকে সেক্ষেত্রে পাল্লা হয় পাল্লার জন্য চোদ্দশো টাকা পার স্কোয়ার ফিট তো সবগুলা সে আমাদের যত স্লাব করা থাকলে শুধু পাল্লা হবে পাল্লার জন্য চোদ্দশো স্কোয়ার টাকা স্কোয়ার ফিট হ্যাঁ আর যদি স্লাভ করা না থাকে তাহলে বক্স বসে বক্সের জন্য চব্বিশশো টাকা পার স্কোয়ার ওকে

সুন্দর এখানে একটা আছে এটা হচ্ছে প্লেট স্ট্যান্ড হুম এখানে প্লেট রাখার জন্য এটা হচ্ছে একটা ট্রে আছে মানে এখানে ওয়াশ করার পরে রাখার পরে পানি টেটাতে পড়বে আচ্ছা এখানে হচ্ছে সিঙ্কের উপরে পানিটা ফেলে দিতে পারবে চমৎকার খুব সহজে খুবই সুন্দর এটা হচ্ছে ছয় হাজার টাকা ছয় হাজার তারপরে যদি নিচে আসেন এটা হচ্ছে একটা কাটলারি চে

এরকম এক একটা তো এক এক প্রাইস তাই না তো যারা আসলে কিচেন ক্যাবিনেট এরকম সুন্দর করে আপনার কিচেনটাকে আপনি সাজিয়ে নিতে চান একদম লাক্সারিয়াস করে চমৎকার অ্যালুমিনিয়াম গুলো দিয়ে অবশ্যই কিন্তু আপনারা চাইলে প্রিমিয়ার অ্যালুমিনিয়াম ফার্নিচার থেকে আপনারা করতে পারবেন আচ্ছা এরপরে তো আরো অনেক কিছুই আছে আমি দেখতে অনেক কিছু আছে একটা আছে ওইটা মানে যেভাবে তার কিচেনটা আসলে মানে ইন্টেরিয়র করা প্রয়োজন আপনারা সেভাবেই করে দিবেন ডিজাইন অনুযায়ী তাই তো হ্যাঁ আমরা সব টোটালি কাস্টমাইজড করি কিচেন যে কোন সাইজের হল আমাদের বললে আমাদের ডিজাইনার আছে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের ডিজাইনার যাবে যাওয়ার পরে এখানে সাইজ মেজারমেন্ট সাইট মেজারমেন্ট করে দেন হচ্ছে প্রাইজিংটা দেওয়া হবে কাস্টমারকে বলা হবে যে আপনার এত টাকা খরচ হচ্ছে উনি অর্ডার করলে আমরা তৈরি করে ফিটিং করে দেব এটাই প্রসেসিং ওকে আর এটা হচ্ছে আছে এখানে ডাস্টবিন यस

আর এটা দুইটা সাইজে আমাদের কাছে अवेलेबल 36 এবং 30 36 এবং 30 হ্যাঁ আচ্ছা দুইটা সাইজে अवेलेबल আছে এবং হিউজ পরিমাণ আছে যেমন এটা একটা স্লিমটা আছে এটাও আমাদের কাছে আছে যদি কেউ স্লিম চাই বা হচ্ছে টি হুড চায় দুটেই আমাদের কাছ থেকে নিতে পারবে এগুলো কিন্তু আমরা খুচরা এবং পাইকারি দুইভাবেই সেল দিয়ে থাকে যদি কেউ শুধু কিচেন ক্যাবিনেট না যদি কেউ চায় যে শুধু কিচেন হুকটা আমাদের কাছ থেকে নিবে সেই অপশনটা আছে অথবা যদি কোনো ডিলারশিপ চায় যে কেউ আমাদের কাছ থেকে মাল নিবে যারা এগুলো নিয়ে কাজ করে তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এগুলো সুলভ মূল্যে নিতে পারে আচ্ছা সারা বাংলাদেশ আমরা দিয়ে থাকি দিতে ওকে আচ্ছা সুন্দর আচ্ছা এরপর আমরা একটু আলমারিগুলো দেখি না এটা হচ্ছে একটা আলমারি এটা রেগুলার সাইজ হুম আর এটা প্রাইস হচ্ছে ছাপ্পান্ন হাজার আটশো পঞ্চাশ টাকা এটা হোয়াইট কালার করা আছে এটা চাইলে আমাদের আরো আটটা কালার আছে যে কোনো কালার আমাদের আসতে করতে পারবে এবং যে কোনো সাইজ কিন্তু নিতে পারবে অর্থাৎ এটা রেগুলার সাইজের আছে যদি কারো প্রয়োজন হয় যার বড় চার পার ছয় পার আট পার দশ পার সেভাবে করতে পারবে ফুল হাইটে যদি কেউ করতে চায় সেটাও আমাদের কাছ করতে পারবে অর্থাৎ অর্ডার দিলে আমরা যে সাইজটা চাবি যেভাবে সুন্দর হয় সেভাবে করে দেবো তারপরে এটা হচ্ছে একটা ওভেন স্ট্যান্ড এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা উপরে দুইটা পাল্লা নিচেও দুইটা পাল্লা আছে তার ভিতরে স্টোরেজ করার জায়গা আছে এখানে হচ্ছে ওপেন রাখার জন্য জায়গা আছে আচ্ছা এটা হচ্ছে বুক সেল বা বই রাখার জন্য এটা হচ্ছে 29600 টাকা 29600 ফুল মানে এটা যেভাবে আছে সাইজ অনুযায়ী যেভাবে আছে এটাই আপনাদের যদি কাস্টমাইজ করে সেক্ষেত্রে হচ্ছে প্রাইসটা হচ্ছে কম বেশি হবে যদি আচ্ছা এটা হচ্ছে ড্রেসিং টেবিল হুম হুম এটা হচ্ছে 20600 টাকা এখানে চুরি রাখার জায়গা আছে

আচ্ছা এরপরে এখানে আছে এটা টলুল এটা বসার জন্য ড্রেসিং টেবিলের সামনে বা যে কোনো জায়গায় বসার জন্য এটা হচ্ছে 7300 টাকা বা ভিতর স্টোরেজ আছে জিনিসপত্র রাখার জন্য আচ্ছা আর এটা হচ্ছে শো র্যাক দুইটা ড্রয়ার আছে ওয়াও ড্রয়ারে আছে মুজাবা বা অন্য কিছু রাখার জন্য আর এখানে সব স্কুলগুলো আছে সুন্দর ফ্রেসটা রাখার জন্য দাদু তো এটার পর ছাব্বিশ হাজার এটা হচ্ছে ছাব্বিশ সাতশো টাকা আচ্ছা এবং ঢাকার ভিতরে কিন্তু সম্পূর্ণ হোম ডেলিভারিটা ফ্রি

এখানে যেটা শোকেজ আছে এটা হচ্ছে গ্রে কালারের এটা হচ্ছে 23450 টাকা হুম সুন্দর এটা হচ্ছে একটা মিডল শোকেজ এটা ব্ল্যাক কালার এটা হচ্ছে আর এখানে একটা শোকেজ আছে হুম এটা কিন্তু তিন ওই তিন তিনটা টোটাল এটারও কালার আছে গ্যারান্টি আছে লাইফটাইম গ্যারান্টি যদি

গ্রামে অথবা যে কোনো জায়গায় সে লাকজারিয়াস করে একটা অ্যাপার্টমেন্ট করেছে তার ফার্নিচার দিয়ে এরকম অ্যালুমিনিয়াম ফার্নিচার দিয়ে তার কিচেন থেকে শুরু করে পুরাটাই সে সেট করতে চায় তো সেক্ষেত্রে তার বাসায় আপনারা যাবেন ফোন করলে গিয়ে আপনারা ভিজিট করে মেজারমেন্ট করে দেন আপনারা কনফার্ম করবেন তাই তো হ্যাঁ আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের লোক যাবে প্রতিনিধি আছে ডিজাইনার আছে যাওয়ার পর হচ্ছে ওনার সাথে মেজারমেন্ট নিয়ে প্রাইসটা বলবে উনি হচ্ছে কিভাবে দিতে হয় সবই স্কোয়ার ফিট আচ্ছা আমরা সবই স্কোয়ার ফিট অগ্রিম নাকি হচ্ছে

এবং এটা হচ্ছে যদি কেউ এয়ারপোর্টের দিক থেকে আসে তাহলে হচ্ছে চেয়ারম্যান বাইদে ইউটার্ন নিয়ে এসে ঠিক ছে শোনিক তারপর ব্রিজটা পার হয়ে বনানি ও ব্রিজের আগে অর্থাৎ ঠিক মাঝামাঝি যায় আচ্ছা আচ্ছা ওকে তো দর্শক এই ছিল আজকের ভিডিও মোটামুটি আমরা কিন্তু আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করলাম যে অ্যালুমিনিয়াম ফার্নিচার অ্যালুমিনিয়াম ম্যাটেরিয়াল দিয়ে যারা আপনারা কিচেনটাকে ক্যাবিনেটটাকে সুন্দর করে ইন্টেরিয়র করে নিতে চান লাইফ গ্যারান্টি অনেক সময় বোর্ড দিয়ে করে অনেকেই অ্যাক্রেলিক দিয়ে করে সেটার চেয়ে কিন্তু মানে হানড্রেড গুণে বেস্ট কোয়ালিটি হচ্ছে অ্যালুমিনিয়াম দিয়ে করা কালার থেকে শুরু করে সব কিছুর গ্যারান্টি আছে যারা নিতে চান আমি বলবো আপনার রান্নাঘরটাকে সাজাতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন প্রিমা অ্যালুমিনিয়াম ফার্নিচারে তো সব আজকে শেষ করে দিচ্ছি আরেকটা জিনিস আপনাকে যে এটা হচ্ছে যে আসলে মানুষ একটা জিনিসটা কনফিউজড থাকে যে বুট বাদ দিয়ে আমি কেন হচ্ছে অ্যালুমিনিয়াম দিয়ে করি আমি যখন কাজ করতেছি অ্যালুমিনিয়াম দিয়ে আমি কিন্তু অল ওভার সবকিছু অ্যালুমিনিয়াম দিচ্ছি তখন এসপিএল এর কাজ করে আমি এসপিএল টা আপনারা দেখাই এটা কিন্তু এসপিএল আচ্ছা এটা এসপিএল হ্যাঁ আমি একটা স্যাম্পল রাখছি এখানে এটা হচ্ছে এসপিএল এটা নরমাল একটা বোর্ডের উপরে পেস্ট করা আচ্ছা